আলামিন কোরআনে করিমে আরো ঘোষণা করলেন, পারা নম্বর হলো 9, পৃষ্ঠা নম্বর হলো 19, সূরার নাম হলো আনফাল, লাইন নম্বর হলো 14 এবং 15। আল্লাহ বলেন, মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম মুস্তাগফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে আযাব দিবে না, গজব দিবে না, যদি তোমাদের কাছে নবী থাকে। কে থাকে? আরো আসতে বলেন কে? নবী আছে নাকি আমাদের কাছে? মুফাসসিরিন ইকরাম বলেন নবী নাই। নবীর চেয়ারে যারা বসলেন তারা হচ্ছেন আলেমরা। যেই যুগের মধ্যে হক্কানি আলেম থাকে, সেই আলেমদের কারণে গজব দিবেন না কে? কোন আলেমদের গায়ে হাত তোলো? কোন আলেমদের গাঁট মটকাইয়া দিবা বলো? কোন আলেমদের হাত পা ভেঙ্গে দিবা বলো? কোন আলেমদের গায়ে গুলি মারো, আল্লাহর গজব নাজিল হবে, 14 গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। আলেমরা হচ্ছে সরাসরি নবীর ওয়ারিস। কার ওয়ারিস? নবী যেখানে নামাজ পড়াতেন সেখানে আলেমরা দাঁড়ায়। দেখেন না, মুসল্লিরা যেখানে সিজদা দেয় সেখানে আলেমরা পা রাখে। এটা হচ্ছে আলেমদের সম্মান। জোরে বলুন আল্লাহু আকবার। আলেমদের সম্মান কে দিলেন? বলেন না কে? আল্লাহ বলেন, তোমাদের কাছে কোনোদিন করোনা হবে না, তোমরা যদি নবীকে সম্মান করো, নবীর ওয়ারিস আলিমকে সম্মান করো, কোরআনকে সম্মান করো, ইসলামকে সম্মান করো। কথাটা কি শরীয়তুল্লাহ জিহাদের নাকি ডাইরেক্ট আল্লাহর? ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম মুস্তাগফিরুন। আল্লাহ তোমাদেরকে গজব দিবে না, আযাব দিবে না, যখন নাকি তোমরা আল্লাহর দরবারে তওবা করো, ক্ষমা চাও, মাফ চাও। 2020 সালে 17 মার্চ যখন করোনা হলো, বাংলাদেশের মানুষ চোখের পানি এত বেশি ফেললো, মানুষ কাঁদতে লাগলো, যুবকরা কাঁদলো, বৃদ্ধরা কাঁদলো, মা বোনরা কান্না করলো। আল্লাহর রহমত নাজিল হলো। একটা বছরের মধ্যে মাত্র 9000 মানুষ মারা গেল। কিন্তু যখন নাকি আবার নাফরমানি শুরু হয়ে গেল, আবার যখন মানুষ আল্লাহকে ভুলে গেল, আবার যখন মানুষ বিদ্রোহ করা শুরু করলো, আবার যখন নাকি সিনেমা হল চালু করে দিল, দীর্ঘদিন সিনেমা হল বন্ধ ছিল, করোনা আল্লাহ থমকে দিয়েছেন। যেদিন থেকে আবার সিনেমা হল চালু করে দিয়েছে, সেদিন থেকে বাংলাদেশে আবার করোনা বাড়তেছে।
ঠিক কিনা বলেন? আবার একই তারিখ 2021 সালে 17 মার্চ করোনার দ্বিতীয় ঢেউ হওয়ার কারণ আল্লাহ তোমাদেরকে সুযোগ দিয়েছিল, কিন্তু তোমরা আল্লাহর সাথে নাফরমানি করেছো, আল্লাহকে ভুলে গেছো, আল্লাহর সাথে বেঈমানি করেছো। ধরে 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 না, ধরলে খোদা বলেন না ছাড়ে। আল্লাহর দ্বারা শক্ত না নরম? ভয় পাচ্ছেন? বলেন আল্লাহর দ্বারা শক্ত না নরম? যেদিন ধরবে সেদিন আর কেউ রক্ষা পেতে পারে। দুনিয়ার পুলিশ যদি ধরে আপনাকে থানা নিয়ে যায়, আপনার শরীরে কাপড় থাকবে। আল্লাহর পুলিশ ধরলে কাপড় খুলে ফেলতে হবে আজরাইল। দুনিয়ার পুলিশ যখন আপনাকে ধরে থানায় নিয়ে যাবে, আত্মীয় স্বজন যেতে পারবে। আল্লাহর পুলিশ ধরলে আর কোনো আত্মীয় স্বজন যেতে পারবে? দুনিয়ার পুলিশ যদি ধরে আপনাকে থানা নিয়ে যায়, আবার জামিন নেওয়ার ব্যবস্থা আছে। আল্লাহর পুলিশ ধরলে জামিনের আর কোনো ব্যবস্থা। দুনিয়ার পুলিশ ধরলে আপনি কয়েকদিন পরে ছাড় পাবেন, আল্লাহর পুলিশ ধরলে আজরাইল ছাড় পাওয়ার ব্যবস্থা। দুনিয়ার পুলিশ ধরলে থানা থেকে টেলিফোন করতে পারবেন, আল্লাহর পুলিশ ধরলে আর টেলিফোন আছে? দুনিয়ার পুলিশ ধরার পরে আপনি যদি ঘুষ দেন 10 লাখ 20 লাখ যা পারেন আবার পার হতে পারেন, কিন্তু আল্লাহর পুলিশ আজরাইল ঘুষ খাবে? আল্লাহর ধরা বড় ধরা, না বুঝার কারণে আমরা নাফরমানি করি। সুতরাং আসুন আমরা নাফরমানি বাদ দিই। আমরা জানি আল্লাহর কোরআনে একমাত্র করোনা থেকে মুক্তি দেওয়ার মাধ্যম। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়। কোরআনে সব সমস্যার সমাধান আছে, কোরআনে সব সমস্যার সমাধান। কোরআনকে যারা মহাব্বত করেন একটু সামনের দিকে আসেন, একটু সামনের দিকে আসেন। পিছনে যারা বসছেন দাঁড়িয়ে আছেন একটু সামনের দিকে আসেন। আমি কোরআনকে ধর রইলাম, যারা কোরআনকে যত ভালোবাসেন তত সামনে আসেন। আর জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা। রাস্তাঘাট দোকান মকান থেকে আপনারা ভিতরে চলে আসেন, প্যান্ডেলের ভিতরে ঢুকলে সরাসরি বেহেশতের বাগানে ঢুকবেন ইনশাআল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখানে আমরা হাজির হয়েছি অতি জোরে 500 মানুষ মনে করেন, কিন্তু মিডিয়ার মাধ্যমে এই মাহফিলটা 5 লক্ষ 5 কোটি মানুষের কাছে পৌঁছে যাবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের এক খেদমত মিডিয়ারা এমন ভাবে করে যাচ্ছে, তারা এক একজন জিহাদের ভূমিকা পালন করতেছে। সিটিজি ইসলামিক মিডিয়া, এরপরে বিরাজ ভিডিও মিডিয়া আপনাদের এই মাহফিলকে সমগ্র বাংলাদেশ সহ বিশ্বে ছড়িয়ে দিচ্ছে আইইউবি মিডিয়া। যে আইইউবি মিডিয়া বড় বড় ওলামা একরাম, হক্কানি ওলামা একরামের আলোচনাগুলো সমগ্র বিশ্বে ছড়িয়ে দেয়। এমনকি কওমি হক্কানি ওলামা একরাম সুন্নি কোনো ব্যবধান নাই, যারাই হক কথা বলে তাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে আলহামদুলিল্লাহ। আগের মহিলারা রান্নাঘরে বসে বসে গান শুনতো, এখন মহিলারা ওয়াজ শোনে আলহামদুলিল্লাহ। রিক্সাওয়ালা ঠেলাওয়ালা আগে গান শুনতো, ঠেলা গাড়ির পেট্রোল মারে মারে, এখন কিন্তু কি বলে, ওয়াজ শুনে, মোবাইল পকেটে রাখে। এটাই হচ্ছে মিডিয়ার ভাইয়েরা বিপ্লব শুরু করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। সেই মিডিয়ার ভাইদের জন্য দোয়া করা দরকার। প্রত্যেক মাহফিলে তাদেরকে সম্মান করবেন। কাবা শরীফের ইমাম সাহেব ওখানে নামাজ পড়তেছেন, আমরা এখানে দেখতেছি, এটা হচ্ছে মিডিয়ার উপহার, ঠিক কিনা বলেন? মাত্র 1 লক্ষ মানুষ নিয়ে নামাজ পড়াচ্ছেন, কোটি কোটি মানুষ কাবা শরীফের ইমামের কেরাত শুনতেছে, আজান শুনতেছে, খতমে তারাবি শুনতেছে। আল্লামা সুদাইসি যখন তারাবির দিন শেষ মোনাজাতে চোখের পানি ফেলে 1 ঘন্টা দোয়া করে, বাংলাদেশে লাখ লাখ মানুষ দোয়ায় শরীক হয়, ঠিক কিনা? এটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? সুতরাং বর্তমানের যুগের জন্য মিডিয়া একটা নিয়ামত। এই আইইউবি মিডিয়া সীমাহীন কষ্ট করে রেকর্ড করে এবং সবকিছু সুন্দর করে গোছালোভাবে বিশ্বের মুসলমানদের কাছে পৌঁছাইয়া দিচ্ছে। কিন্তু বিভিন্ন মিডিয়া রয়েছে বিশ্রী থামদে, অমুকে জিহাদি এখন শুরু করেছে যুদ্ধ ট্রাম্পের সাথে, শুরু করেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে, বারাক ওবামার সাথে। এরকম বিশ্রী থাম না দেওয়ার জন্য মিডিয়া ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা একটা কোরআনের মাহফিলে বসছি, একটা মাদ্রাসার বাগানে বসছি। আমি আসছি অনেকক্ষণ পর্যন্ত, কিন্তু বিভিন্ন মেহমানদের বক্তব্যের কারণে কিছু দেরি হয়ে গেল। এতে দোষ আমার নাকি কপালের? আমি বলবো না কমিটির দোষ, কারণ কমিটিরা বাধ্য হয়ে দিতে হয়েছে বিভিন্ন পরিস্থিতির কারণে। কিন্তু এই মেহমানগুলো ভালো, আলহামদুলিল্লাহ বলেন। অনেক মেহমান আছে নিজে বক্তব্য দেওয়ার পরে আবার চলে যায় এবং গিয়ে দূর থেকে দূর থেকে ডিল মারে মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য, ঠিক কিনা? কিন্তু চকরিয়ার মধ্যে সেরকম বেয়াদব সন্তান নাই, আলহামদুলিল্লাহ বলেন। চকরিয়ার মাটি ইসলামের খাঁটি, বলেন চকরিয়ার মাটি। আল্লাহ এই মেহমানদেরকে, নেতৃবৃন্দদেরকে আল্লাহ কবুল করুন, জোর বলেন আমিন। আপনারা শেষ পর্যন্ত বসে থাকবেন নাকি চলে যাবেন? থাকবেন? কে কে থাকবেন হাত তুলে দেখান দেখি। লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন থাকবে যতক্ষণ, লিল্লাহি তাকবীর। হাত নামান, আলহামদুলিল্লাহ বলেন। এটা কোরআনী ওয়াদা। কি ওয়াদা? নির্বাচনী ওয়াদা না। নির্বাচনী ওয়াদা কত কিছু করে, পরে আবার সব ভুলে যায়। বলে চাউলের কেজি 10 টাকা, পেঁয়াজের কেজি 5 টাকা। বলে যখন পেঁয়াজের কেজি 300 টাকা, চাউল যখন 70 টাকা, তখন বলে নেতা তুমি না বলেছিলে 10 টাকা কেজি? বলে বুঝো নাই, ফাবা বলছিলাম যে। এরকম আছে কি নাই? সুতরাং সেই ওয়াদা নয়, এটা হচ্ছে কোরআনী ওয়াদা। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমার বন্ধুগণ, চলুন আমরা কোরআনে করিমের তাফসীরের মধ্যে ঢুকে যাই। যারা পারে আমার মুখে মুখে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায় রে হায়, কোরআন শরীফ যেটা হাতে পড়লো, আল্লাহু আকবার, কি সাবা দেখেন, সম্পূর্ণ ভুল। এখানে লিখতেছে সূরা রহমানের আয়াত, এখানে 126 পারার আয়াত, কোথায় গেল সূরা রহমান? হুজুর, কোরআন শরীফ এটা পরিবর্তন করতে হবে। ওই প্রিন্টিং ভুল করে দিয়েছে, প্রিন্টিং যারা ছাপা কানে কাজ করে সেখানে পরিবর্তন হয়েছে। এখানে দিয়েছে মোহাম্মদ রসুলুল্লাহ, এদিকে আছে খলাকাল ইনসান মিন সলসালিন কাল ফাখার। এই হাফেজ সাহেব কেউ আছে এখানে? কে আছে?
শিশু হবে সেখানে সাইফুল নেই।
মাঝখানে পৃষ্ঠা প্রিন্টিং এ মিস্টেকের
হ্যাঁ, প্রিন্টিং মিস্টেক দেখছেন, এটা কিন্তু পরিবর্তন করে দেন।
26 পারা থেকে 25 পারা, মাঝখানে প্রায় এক পারা, মাঝখানে প্রায় এক পারা নাই।
26 পারা থেকে 25 পারা, এক পারা নাই। যাক, এটা প্রেসের মধ্যে পৃষ্ঠা এটারটা ওখানে গেছে, ওখানটা ওখানে গেছে, কিন্তু কোরআন শরীফ কখনো ভুল হতে পারে। এটা হচ্ছে প্রেসের ভুল, কোরআনের ভুল নয়। কোরআনের কোনো ভুল আছে? কারণ কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। এই আগের পৃষ্ঠা পরে পরের পৃষ্ঠা আগে হয়ে গেছে, উল্টো পাল্টো হয়ে গেছে। আরেকটা কোরআন শরীফ নিয়ে আসো বাবা, কে আছে? আরেকটা শুদ্ধ কোরআন শরীফ নিয়ে আসো, আমরা কোরআন শরীফ থেকে কথা বলবো।
হাফিজ কোরআন
আমার বন্ধুগণ, কোরআন শরীফ কয় পারা? সবাই জবান খুলে বলুন কয় পারা? 30 পারার কোরআন শরীফের আওয়াজ শুনতে ভালো লাগে না খারাপ লাগে? কোরআন শরীফ যতক্ষণ চলবে বসবেন তো ইনশাআল্লাহ। 30 পারা কোরআন শরীফ থেকে আমি তেলাওয়াত করেছি 27 নম্বর পারা থেকে। 114টা সূরা, কয়টা সূরা তেলাওয়াত করেছি? 55 নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে সূরাতুর আর রহমান। মাশাআল্লাহ। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে সর্বমোট 55টা, 78টা আয়াত, 3টা রুকু এই সূরার মধ্যে আল্লাহ দিলেন। কোরআন শরীফের সব সূরাগুলো দুই ভাগে বিভক্ত, কিছু মাক্কি কিছু মাদানী। মাক্কি সূরাগুলো নবীজির মাক্কি জীবনে নাজিল হয়েছেন, মাদানীগুলো রাসূলুল্লাহ হিজরতের পরে নাজিল হয়েছেন। এই সূরাতুর রহমানটা হচ্ছে মাক্কি সূরা। এটা কোন কোন সময় নাজিল হয়েছে? রাসূলুল্লাহ হিজরতের আগে। মাহফিল থেকে কিছু শিক্ষা নিয়ে যেতে হবে, এটাকে ক্লাস মনে করবেন। আমরা এখানে কিছু শিখতে আসছি কোরআন শরীফ থেকে। আমার বন্ধুগণ, এই সূরাতুর রহমানের মধ্যে 78টা আয়াতে একটা আয়াত বারবার আল্লাহ বর্ণনা করেছেন 31 বার, সেটা হলো কি? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াতের অর্থ জানি না। ইমাম সাহেব নামাজের ইমামতি করতেছেন, পাশে একটা হিন্দু ভদ্র বাড়ি। সে একদিন হঠাৎ নামাজ শুনে বলতেছে, কিরে ইমাম সাহেব, সকালে শুনি হামিদা বলে, দুপুরে শুনে হামিদা বলে, আসরে শুনি হামিদা বলে, মাগরিবে শুনি হামিদা বলে, এশায় শুনি হামিদা বলে। হিন্দু ভদ্রলোক চিন্তা করলো, ইমাম সাহেব কোন হামিদার জন্য পাগল হলো, দিনে রাতে শুধু হামিদা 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 জিকির করে। পাশে একজন মুসলমান ভাইকে বলল, হাই ইমাম সাহেব, তোমাদের ইমামকে আপনি জিজ্ঞাসা করিও কোন হামিদা বানু তাকে ছক্কা মেরেছে, সেজন্য সে নামাজে হামিদা হামিদা জিজ্ঞাসা করতেছে। এবার সে জিজ্ঞাসা করলো, হুজুর কোন হামিদা আপনাকে আঘাত দিয়েছে, ছক মারেছে, আপনি কেন নামাজে শুধু হামিদা বলেন সকালে দুপুরে রাত্রে? ইমাম সাহেব হুজুর বলতেছে, কোন মেয়ে হামিদা আমাকে কষ্ট দেয় নাই, আমি শুধু হামিদা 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 বলতেছি, এটা আমার আল্লাহর প্রশংসার কথা। তুমি না বুঝার কারণে হামিদা শব্দকে মেয়ের সাথে তুলনা করছো, এটা আসলে মেয়ের নাম নয়, এটা হচ্ছে সরাসরি কার প্রশংসা। না বুঝে আমরা অনেক কথা বলে ফেলি, হুজুরের ওয়াজ না বুঝে পরের দিন আবার মন্তব্য করি হুজুরটা ভালো না, কথা বলছে ঠিক বলে নাই। মনে করতে হবে লোকটি ভালো না, কারণ হুজুর তো সব কোরআন থেকে বলেছে, ওনার গায়ে পড়ছে সহ্য হয় নাই, সেজন্য হুজুরের দোষ বেশি। আসলে কি হুজুর দোষী নাকি নিজে দোষী? বলেন না কে দোষী? সুতরাং ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান অর্থ জানবো। আল্লাহ বলেছেন, বান্দা আমার কোন কোন নিয়ামত তুমি অস্বীকার করবা? আমি তোমাকে কত নিয়ামত দিয়েছি। চোখ একটা নিয়ামত, হাত একটা নিয়ামত, ব্রেন একটা নিয়ামত। আল্লাহর নিয়ামত মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোটি কোটি নিয়ামত। একটু করে চিন্তা করে দেখেন, একটা জিহ্বা, কয়টা জিহ্বা? একটা জিহ্বা দিয়ে হাজার প্রকারের নিয়ামত ভোগ করি। এই জিহ্বা দিয়ে মাছের মজা একরকম, গোস্তের মজা একরকম, মুরগির মজা আরেক রকম, দেশি মুরগি আরেক মজা, ফার্মের মুরগি আরেক মজা, একটা গরুর পিছনের অংশ এক মজা, নিচের অংশ আরেক মজা, বোনা করলে এক মজা, তিলি এক মজা, ফেসা এক মজা, নলা এক মজা, চর্বি এক মজা, মগজ এক মজা, হাড্ডি এক মজা। আমার বন্ধুগণ, গরু গুস্ত এক মজা, মোষের গুস্ত এক মজা, ছাগলের গুস্ত এক মজা, হাঁসের গুস্ত এক মজা, চিংড়ি মাছ এক মজা, কাতাল মাছ এক মজা, রুই মাছ এক মজা, ইলিশ মাছ আর এক মজা, ভাজা করলে এক মজা, রান্না করলে আরেক মজা। জিহ্বা কয়টা? আপেল এক মজা, আম এক মজা, ল্যাংড়া আম এক মজা, হিমসাগর আরেক মজা, রূপসাগর আরেক মজা, এক একটা আম এক এক মজা। একটা জিহ্বা ভিতরে হাজার রকমের মজা দিলেন যিনি, তার নাম কি? আল্লাহর নিয়ামতের কথা বলতেছি, কত নিয়ামত আল্লাহ দিলেন। শুধু সৃষ্টিটা আল্লাহর কত সুন্দর নিয়ামত। এই যে আমাদের মাঝখানে পেট রয়েছে, এই পেটটা যদি মাঝখানে না দিতে উপরে দিত, মনে হচ্ছে বিল্ডিং এর উপর গাজি ট্যাঙ্ক তুলে দিয়েছে। পেটটা যদি মাঝখানে না দিয়ে পায়ের নিচে দিত, মনে হচ্ছে ম্যারাডোনা সারাক্ষণ ফুটবল খেলতেছে। কি সুন্দর করে আল্লাহ তৈরি করলেন। এই সৃষ্টিটাও হলো কার নিয়ামত? দুইটা মাত্র চোখ দিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেছেন, দুইটা চোখের মধ্যে 13 দুগুণা 26 লক্ষ ক্যামেরা আছে। কয় লক্ষ ক্যামেরা? তুমি যদি আজ থেকে কিয়ামত পর্যন্ত শুধু সুখের শুকরিয়া আদায় করো, জীবনও শেষ হবে না। আল্লাহু আকবার। পানি কত বড় নিয়ামত, মানুষের জন্য পানির একেবারে প্রয়োজন। সেজন্য আল্লাহ শরীরের জীবনের পৃথিবীর 3 ভাগ পানি দিলেন, 1 ভাগ স্থল দিলেন। পানি পেতে মানুষের কষ্ট হবে, সেজন্য পাকে পাকে নদী দিলেন, নদীর মাঝখানে খাল দিলেন, খালের মাঝখানে আবার ছড়া দিলেন। তারপরও পানি দরকার হবে, জমিনের সবখানে পানি ছড়াইয়া দিছেন, টিউবওয়েল গাড়ার সাথে সাথে পানি তুলে দেন কে? সব কার নিয়ামত? আল্লাহ এবার বলতেছেন, কোন নিয়ামতটাও স্বীকার করবা? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। শুধু জিহ্বার নিয়ামত, পুরা জীবন যদি শেষ করি শেষ কর হবে? একটা জিহ্বা হাজার রকমের মজা খায়, আর সেই জিহ্বা দিয়ে আল্লাহর সাথে নাফরমানি করে। সেই জিহ্বা দিয়ে বলে there is no God, স্রষ্টা বলতে কেউ নাই। সে জিহ্বা দিয়ে বলে রাসূলুল্লাহকে গালি দে, সেই জিহ্বা দিয়ে বলে মুসলমানরা আজান দিলে শব্দ দোষ হয় না, মানুষের বেশি ক্ষতি হয়। এমন বেয়াদব বলেছে আজান মুসলমানদের জন্য সবচাইতে মারাত্মক শব্দ দূষণে একটা ইবাদত। আমার কথা বুঝেন নাই? আচ্ছা বলেন, আজানের ক্ষেত্রে কোনো দলাদলি আছে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হেফাজত, চরমোনাই আজানের ক্ষেত্রে ভাগ আছে? সবাই এক। আমরা আজান মানি। আজান কোন দলের স্লোগান নাকি আল্লাহর স্লোগান? সে আজানকে যারা গালি দেয় তারা মুসলমানের জাতীয় দুশ্মন। নামাজকে যারা গালি দেয় তারা মুসলমানদের জাতীয় দুশ্মন। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন।